এ দেখো, আজকে আমি চিকেন করব। তো আজকে মাখিয়ে রান্না করব ভাবছি। ছোটোবেলায় দেখতাম পিসির ছেলেরা এরকম করে রান্না করতে দেখেছিলাম। তো সব কিছু কাঁচাই সব মাখিয়ে এখন রেখে দেবো, তারপরে এটাকে তেলে দেব। এখন তেল সব কিছু মাখিয়ে রাখবো, মশলা টশলা সব, আদা রসুন পেঁয়াজ লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর নুন সব দিয়ে তেলও দিয়ে দেবো। এবার খুব সুন্দর করে মাখিয়ে নেব। তো এরকম মাখানো হয়ে গেছে, মাখিয়ে এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো। মাখানো ছিল এটা। এবার এটা তেল গরম হয়ে গেছে, ওটা তো তখন দিতে মনে ছিল না, তেজপাতাটা এখন দিয়ে দিলাম। পেঁয়াজটা হয়ে গেল ভাজা, এবার মাংসগুলো ঢেলে দেবো এর মধ্যে। এই যে আমার মাংস হয়ে গেছে, রান্না কমপ্লিট। সুন্দর সেন্ট বেরোচ্ছে। এই এভাবে রান্নার গন্ধটাই আলাদা। তো মাংসটা রান্নার ভিডিওটা দেখে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করো। বন্ধুদেরকে বলছি সব।